তো আজকে আমরা করব কি চতুর্থ শ্রেণীর কি জ্যামিতি ত্রিভুজ। ত্রিভুজ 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 হচ্ছে দুই প্রকার। ত্রিভুজ কত প্রকার? দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ, একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। একটা বাহুভেদে, একটা কি ভেদে বলো তো? কোণ ভেদে। ত্রিভুজ প্রধানত দুই প্রকার, বাহুভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ। তাহলে আমরা প্রথমত কি নিয়ে আলোচনা শুরু করেছি? ত্রিভুজ নিয়ে। ত্রিভুজ প্রধানত দুই প্রকার, কি কি? একটা বাহুভেদে, একটা কোণ ভেদে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজগুলো কি কি ছিল? আমরা যে বাহুভেদে ত্রিভুজে আসি, বাহুভেদে ত্রিভুজের সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজও তিন প্রকার, কোণ ভেদে ত্রিভুজও তিন প্রকার। তো আজকে আমরা বাহুভেদে ত্রিভুজ না করে আমরা করবো কোণ ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ কি কি? সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ কাকে বলে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, এগুলো আমাদের শিটে আছে, তোমরা পড়ে মুখস্থ করে নিবা। তো সমকোণী ত্রিভুজ কীভাবে চিত্র অঙ্কন করতে হয়, সমকোণী ত্রিভুজ কীভাবে চিত্র অঙ্কন করতে হয়, আমরা এগুলো চিত্র অঙ্কন সাথে কি লিখব? সংজ্ঞা সহ লিখব। সংজ্ঞাগুলো তোমরা সবাই মোটামুটি জানো, সংজ্ঞাগুলো তোমরা পড়ে নিলেই পারবা। তো চিত্র অঙ্কনটা আমি দেখাবো তোমাদেরকে। তা আমরা সমকোণী ত্রিভুজ এখন চিত্র অঙ্কনে যাব। কিসে যাবো বলো তো? সমকোণী ত্রিভুজের চিত্র অঙ্কন। কিসে যাব? চিত্র অঙ্কনে যাবো। তাহলে আমরা সমকোণী ত্রিভুজে চলে যাই। এই যে সমকোণী ত্রিভুজ, কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আঁকানোর জন্য আমাকে পেন্সিল, কম্পাস, জ্যামিতি বক্সের বেশ কিছু সরঞ্জাম নিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে পেন্সিল কম্পাস নিতে হবে, আর একটা স্কেল নিতে হবে, এবং চাঁদা নিলেও হবে, না নিলেও অনেক সময় চাঁদা লাগে লাগে না। তবে এখানে মেইন কাজ হচ্ছে পেন্সিল এবং কম্পাস। তোমরা আগে মনোযোগ দিয়ে দেখো, তারপরে তোমরা অঙ্কন করার চেষ্টা করবা। প্রথমত কি আমরা স্কেলটা নিব, খুবই মনোযোগ দিয়ে দেখো আগে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, যে ত্রিভুজের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি অথবা এক সমকোণ, তাকে সমকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি বা এক সমকোণ, তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ বলে। এর সঙ্গে তোমরা মুখস্থ করে লিখতে পারবা। তো আমরা সমকোণটা অঙ্কন করবো। সমকোণটা কীভাবে অঙ্কন করতে হয় এটাকে দেখবা মনোযোগ দিয়ে। আমরা সমকোণ আঁকানো শিখেছি, সমকোণী আঁকানো শিখতে পারলে আমরা সমকোণী ত্রিভুজটাও পারবো ইনশাল্লাহ। তো আমরা সমকোণ আঁকানোর জন্য প্রথমে একটা রেখা নিব এরকম করে, আগে মনোযোগ দিয়ে দেখো, রেখাটা নিব। নেওয়ার পর আমরা এই যেটা পেন্সিল কম্পাস এটা নিব। পেন্সিল কম্পাসের এক পাশে কম্পাস, এক পাশে কাটা, এটাকে বলা হয় কাটা, এটাকে বলা হয় কম্পাস। এই কাটা পেন্সিল কম্পাসটা নিব আমরা, নিয়ে এসে কাটাটা এই দাগের মাথায় বসাবো, একদম দাগের মাথায় রাখবো। রাখার পর আমরা করব কি, এইটাকে একটু ছোট করে নিব, নিয়ে এখান থেকে একটা অর্ধবৃত্ত আঁকাবো আমরা। মনোযোগ দিয়ে দেখো, অর্ধবৃত্ত আঁকাই নিব। আঁকানোর পর প্রথম যে অর্ধবৃত্ত হবে, এই অর্ধবৃত্তটা ছেদবিন্দু কই এখানে আছে, আমরা এই জায়গায় নিব আবার আমরা এটা কাটাটা।
এখানে সেট করব। এই কম্পাসটা একই ব্যাসার্ধ নিব, নড়াচড়া করা যাবে না। তখন আমরা করবো কি, এটাকে নিয়ে আবার এখান থেকে সুন্দর করে এভাবে আরেকটা কাটবো। আমরা এত বড় করে না নিয়ে আমরা এখান থেকে শুরু করব, এখান থেকে নিয়ে সুন্দর করে এভাবে এখানে কাটবো। এরপর আমরা এই কাঁটাটাকে আবার উঠাবো, উঠে আমরা এই দুই কাঁটার মাঝখানে বসায় ফেলবো একই মাপ নিয়ে। তারপর আমরা করবো কি, এই পেন্সিলটাকে আমরা এখান থেকে এই দাগের নিচে নিয়ে আসবো। আগে দাগ দিব না, আমি আগে দেখাই তোমাদেরকে, তোমরা মনোযোগ দিয়ে দেখো। এরকম করে নিব। আমরা এই অর্ধবৃত্তর নিচে এই দাগে নিয়ে আসছি, এখান থেকে পেন্সিলটা নিয়ে এসে এখানে আরেকটা কাটবো, বড় করে কাটবো। এটা একটু কি করে কাটবো, বড় করে কাটবো। তারপর আমরা করবো কি, এই কাটাটা আবার এখানে নিয়ে আসবো, এসে এই কাটার মাঝখানে বসাবো। প্রথমে আমরা এখানে কাটা বসালাম, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে বসালাম। বসানোর পর আমরা করবো কি, এখানে এভাবে এখানে কাটবো। এবার আমার এই কম্পাসটার কাজ শেষ। আমি এখন কি কাজ করব, আমি স্কেলটা নিয়ে আসবো। নিয়ে এসে আমি করব এই দাগের একদম এই দাগের মাথায় আর এই যে দুই কাটা ছেদ বিন্দু আছে এই দাগের ভেতর দিয়ে যেন একটা রেখা টানবো। কি করব, এই দাগের মাথা আর এখানে কি করবো বলতো, এই দুই যে দাগ আছে, যে ছেদ বিন্দু আছে, মানে এখানে জয়েন হয়েছে, এখানে একটা বিন্দু দিয়ে নিব, এর মাঝ দিয়ে যেন যায়, অন্যদিক দিয়ে গেলে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে আমাকে। তারপর আমি এখান থেকে ধরে এভাবে ধরে এভাবে রেখাটা এনে দিব। আমার এই দাগটা দেখো, এই যে দুইটা কাটা কাটছি আমি, ওই দাগের ঠিক মাঝ দিয়ে চলে গিয়েছে না। এরপর আমার কাজ কি, আমি এখান থেকে স্কেল দিয়ে ধরে এই দাগ পর্যন্ত। তাহলে আমরা সমকোণী ত্রিভুজটা কমপ্লিট করলাম, সমকোণী ত্রিভুজটা অঙ্কন করা শেষ হয়েছে। এরপর আমরা কি করব, এরপরে আমরা আরেকটা সমাধান করব, তাই না? এরপর দ্বিতীয়টা কি আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী যে ত্রিভুজের সকল কোণই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, মানে সূক্ষ্মকোণ, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে এটা কোনো নির্দিষ্ট কোনো মাপ নিতে হবে না, আমরা করব কি, একটা রেখা টানবো। কি টানবো, রেখা টানবো। তারপর আমরা করব কি, এদিকে নিব একটা, আবার কি করব, এখান থেকে আরেকটা রেখা টেনে দিব আমরা স্কেল দিয়ে। এখন আমরা এখান থেকে এখানে আরেকটা রেখা টেনে দিব। এ ত্রিভুজ হয়ে গেল, এটা ABC একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, ABC, এর সকল কোণই 90 ডিগ্রি চেয়ে ছোট হয়েছে। দেখবো চিত্রে ABC একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তার মানে তোমরা একটা ত্রিভুজ আঁকালেই হবে, এর কোনো নির্দিষ্ট কোনো মাপ নাই। একটা ত্রিভুজের চিত্র আঁকালে সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যে তোমরা দিতে পারবা। একটা ত্রিভুজের চিত্র আঁকালে সেটা কি হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ দিতে পারবে, কারণ এর প্রত্যেকটা কোণই 90 ডিগ্রির চেয়ে ছোট। আর সমকোণ বলে অবশ্যই সেটা মাপ দিয়ে একটা সমকোণ আঁকাতে হবে, তারপরে ত্রিভুজ অঙ্কন করতে হবে। ক্লিয়ার? এবার কি আছে? এটা কি খুব কঠিন জিনিস? তাহলে আমরা এরপরে কি আঁকাবো? এরপরে আঁকাবো হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? যে ত্রিভুজে একটি কোণ স্থূলকোণ। স্থূলকোণ কাকে বলে? 90 ডিগ্রি অপেক্ষা বড় হতে হবে, 180 ডিগ্রি অপেক্ষা ছোট হতে হবে, তার নাম হচ্ছে স্থূলকোণ। আর এরকম একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যার একটা কোণ 90 ডিগ্রি চেয়ে বড় হবে, 180 ডিগ্রি চেয়ে ছোট হবে। তাহলে আমরা একটা স্থূলকোণ আঁকাই। তোমরা সবাই একটু এদিকে মনোযোগ দিয়ে দেখো। প্রথমে একটা রেখা নিব। কি নিব? একটা রেখা নিব। তারপর আমরা একটা কোণ কি করবো? 90 ডিগ্রি চেয়ে বড় আঁকাবো, যেহেতু এই যে আমরা একদিকে একটু বাঁকা করে দিব, কারণ আমরা যদি সোজাসুজি নেই তাহলে 90 ডিগ্রি কোণ হবে, কিন্তু 90 ডিগ্রি চেয়ে একটু বড় করতে হবে। আর যে পুরো একটা, আগে তোমরা একটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে আমি একটা রেখা টানলাম, আমি যেরকম সরাসরি সোজা নেই এটা 90 ডিগ্রি হতে পারে অনেক সময়। আবার আমি এইটা যদি সরাসরি এদিকে সোজা নেই তাহলে এটা 180 ডিগ্রি হবে, কিন্তু আমার তো 180 ডিগ্রি হওয়া যাবে না, আমার 90-এর চেয়ে বড় হতে হবে, আবার 180-র চেয়ে ছোট হতে হবে। তার মানে আমার এই 90-এর চেয়ে এদিকে হলেও একটা স্থূলকোণ হবে, এদিকেও হলেও একটা স্থূলকোণ হবে, এদিকেও হলেও একটা স্থূলকোণ হবে, কারণ এগুলোর 90-এর চেয়ে বড়, এই কোণটা বড়, এই কোণটা বড়, এই কোণটা বড়। যখনই আমার এই রেখাটা স্পর্শ করে তখন সেটা একটা সরলরেখা হবে, আর সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি। ওই জন্য আমি এদিকে বাঁকা করে যে কোনো একদিকে একটা টান দিলে আমার একটা 90 ডিগ্রি চেয়ে বড় কোণ হয়ে যাবে। ক্লিয়ার? তারপর আমি করবো কি, এই জায়গা থেকে এই যে এই রেখা থেকে এই রেখা পর্যন্ত একটা রেখা টানে দিব। কি টানে দিব? এখান থেকে এখানে ধরে আমি স্কেল ধরে এখানে সোজা করে একটা রেখা টানে দিব। ক্লিয়ার? এই যে তারপর আমি এখানে কি লিখবো বলতো? এ বি সি, চিত্রে এ বি সি একটি স্থূলকোণী ত্রিভুজ। এ বি সি একটি কি কোণ ত্রিভুজ? স্থূলকোণী ত্রিভুজ। তোমরা একটু আরেকবার মনোযোগ দাও। তাহলে আমাদের কি হবে বলতো? আমরা যদি একটা সমকোণ আঁকাই, একটা 90 ডিগ্রি কোণ যদি আঁকায় ফেলি আমরা, হ্যাঁ দেখো এদিকে একটু খেয়াল করো, আমি আবার তোমাদেরকে বোঝাচ্ছি। আমি একটা চাঁদার সাহায্যে দেখাই তোমাদেরকে একটু। ধরো চাঁদাটা নিলাম, 90 ডিগ্রি কোণের নাম কি কোণ বলতো? 90 ডিগ্রি কোণের নাম হচ্ছে সমকোণ। আমার ধরো এটা আমি নিলাম, এই যে নিয়ে নিলাম আমি এটা, আমি যে এটাকে যদি এরকম করে সোজা করে নিই তাহলে এটা হবে কি কোণ? 90 ডিগ্রি কোণ হবে। কি হবে? 90 ডিগ্রি একটা কোণ হবে। কিন্তু আমি 90 চেয়ে বড় নিতে পারি, 100 ডিগ্রি নিতে পারি, 110 নিতে পারি, 120 নিতে পারি, 150 নিতে পারি, 140, 50, 60, 70, এমনকি 179 ডিগ্রি কোণ নিলেও সেটাও স্থূলকোণ হবে। যখনই 80 ডিগ্রি হবে, সোজা একটা রেখা হবে, তখন সেটাকে বলা হয় সরল কোণ। কি কোণ? সরল কোণের মাপ হচ্ছে 180 ডিগ্রি। সরল কোণের মাপ কি? আবার 180 ডিগ্রির চেয়ে বড় হলে সেটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। কি কোণ? যদি আমি এই 90 ডিগ্রির চেয়ে যদি এই যে আমার যে এই যে উপরে যে রেখাটা দেখতেছ, এটা যদি 90 ডিগ্রির চেয়ে যদি ছোট হয়, 1 ডিগ্রি ছোট হয়, তাহলে এটা হয়ে যাবে সূক্ষ্মকোণ। কি কোণ হয়ে যাবে? আবার এটা যদি আমি যদি আরও যদি কমিয়ে নেই, কি করি বলো তো? আরও যদি আমি একটু যদি কমায় নেই, হ্যাঁ এখান থেকে দেখো আরও যদি কমায় নেই আমি, যে এই যে এদিকে নেই 70, 60, 50, 40, 30, 20, 10, শুধু শূন্যর চেয়ে বড় মানে 1 ডিগ্রি কোনো যদি নেই সেটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ বা সূক্ষ্মকোণ বলা হয়। তার মানে 90-এর চেয়ে ছোট যে কোনো একটা মাপ, 1 থেকে 89 পর্যন্ত যে কোনো একটা মাপ হলে সূক্ষ্মকোণ। তেমনি 91 থেকে শুরু করে 179 ডিগ্রির মধ্যে যে কোনো একটা মাপ নিলে সেটাকে বলা হয় স্থূলকোণ। মনে থাকবে? আর যে ত্রিভুজের তিনটা বাহু থাকে তাকে তো যে চিত্রের তিনটা বাহু থাকে তাকে কি বলা হয়? ত্রিভুজ। তাহলে এত তিনটা বাহু আছে, তাহলে এটা কি? একটা ত্রিভুজ। কি ত্রিভুজ? একটা কোণ স্থূলকোণ, ওই জন্য এর নাম হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তাই আমরা সংজ্ঞা কি বলবো? যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, কি কোণ? স্থূলকোণ, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। আর স্থূলকোণ কি? 190 ডিগ্রি চেয়ে বড়, 180 ডিগ্রি চেয়ে ছোট, এরকম একটা কোণ হবে স্থূলকোণ। এই কোণটা হচ্ছে সেই কোণ। ক্লিয়ার? তাহলে আমরা সমকোণী ত্রিভুজ পড়লাম, সূক্ষ্মকোণী ত্রিভুজ কমপ্লিট করলাম, এবার স্থূলকোণী ত্রিভুজও কমপ্লিট করলাম। ত্রিভুজ আমাদের মোটামুটি কি হলো? কমপ্লিট হয়ে গেল। তাহলে পরবর্তীতে আমরা কোনটা করবো বলো তো? বাহুভেদে ত্রিভুজ ইনশাল্লাহ। আর এই ক্লাসের ভিডিওগুলো কই পাবা তোমরা? ইজি ম্যাথ ক্লাব এই ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবো নাকি? যদি সমস্যা থাকে তোমরা দেখে নিবা। ক্লিয়ার?